ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, খুনি লীগ নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে, খুনি লীগ নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে। ডক্টর ইউনূস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে। ডক্টর ইউনূস এগিয়ে চলো।
ডক্টর ইউনূস জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, Doctor Yunus.
Step down, step down.
Chuppu step down, step down, step down.
Chuppu step down, শহীদ মিনারে হবে না, চুপ্পুর ঠিকানা
চুপ্পুর ঠিকানা, শহীদ মিনারে হবে না, চুপ্পুর ঠিকানা, দাবিতে হবে না।
দাবিতে হবে না। চুপ্পুর ঠিকানা খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি লীগ নিষিদ্ধ করো।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। খুনি লীগ নিষিদ্ধ করো। ডক্টর ইউনূস জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ডক্টর ইউনূস।
চুপ্পু নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক, চুপ্পু নিপাত যাক।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে।
আমরা আছি তোমার সাথে।
ডক্টর ইউনূস এগিয়ে চলো,
ডক্টর ইউনূস এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে। ডক্টর ইউনূস এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি।
তোমার সাথে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। আমরা আছি তোমার সাথে। খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ডক্টর ইউনূস জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ, ডক্টর ইউনূস।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি লীগকে নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে।
Chuppu go back,
Go back, go back,
go back, go back.
Chuppu go back.
Step down, step down.
Chuppu step down, step down, step down.
Chuppu step down, চুপ্পুর ঠিকানা শহীদ মিনারে হবে না।
শহীদ মিনারে হবে না, চুপ্পুর ঠিকানা।
একুশের রক্ত
বৃথা যেতে দেব না, একুশের রক্ত
বৃথা যেতে দেব না। জুলাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না, জুলাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না। ডক্টর ইউনূস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, ডক্টর ইউনূস এগিয়ে চলো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে। খুনি লীগ নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে, খুনি লীগ নিষিদ্ধ করো।
করতে হবে, করতে হবে।
পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদ মিনার ত্যাগ করছেন
ফাঁসি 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 চাই,
চাই।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ
Go back,
Go back,
Shahabuddin.
চুপ্পুর ঠিকানা শহীদ মিনারে হবে না।
মহামান্য রাষ্ট্রপতিকে এগিয়ে দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য।
দাবিতে হবে না। বৃথা যেতে দেব না। খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি
আওয়ামী লীগ নিষিদ্ধ করো। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। ডক্টর ইউনূস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ডক্টর ইউনূস এগিয়ে চলো। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর ইউনূস। এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।